আর এই দেখেন বোর জন্য এনেছিল, আর যে পাটটা থাকে কান্নাকাটি এর জন্য হচ্ছে দেবে।
আর বাদ তাড়াহুড়ো করে বাসায় দেখতে পাচ্ছি আগে মানে ম্যাচিং হচ্ছে
আমরাও খাওয়া দাওয়া করে বাড়ির লোকরাও বসে চলে আসলো। আসার পরে সবাই মিলে কথা রিক্সায় রিক্সায় করে থেকেই হচ্ছে মুনিয়াপুকে আর এই টেবিলের যে ভিডিওগুলো করে থাকি আমরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা হচ্ছে এই যে বিয়ে বাড়ির part 2 নিয়ে চলে আসলাম। তো আমরা হচ্ছে কি কি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সম্পূর্ণ ভিডিওটা আমার হাজবেন্ডই করছে। এই যে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাজবেন্ড। সে হচ্ছে আবিদ হচ্ছে সবাইকে নিয়ে আর কি যেখানে খাওয়া দাওয়া করাবে সেইখানে হচ্ছে ওদের নিয়ে চলে গেল। আর খুব তাড়াহুড়াই করা হচ্ছিল, যেহেতু বররা হচ্ছে ঢাকাতে চলে যাবে বউ নিয়ে, এর জন্য হচ্ছে তাড়াহুড়া করে ওরা হচ্ছে দিনের বেলায় দিন থাকতেই আর কি রওনা দেবে। আর এখানে যারা আগে থেকেই হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছিল তারা হচ্ছে মুন্নার ফ্রেন্ড, ওরাই হচ্ছে মূলত সবাইকে খাবার দাবার সার্ভ করবে, এর জন্য ওরা হচ্ছে ফার্স্টেই খেয়ে নিচ্ছিল। আর এই যে বরের বাড়ির লোকরাও বসে গিয়েছে খাওয়া দাওয়া করার জন্য। আর মুন্নার ফ্রেন্ডদের সাথে আমাদেরও খুব ভালো বন্ডিং, আর সবার সাথেই অনেক ভালো সম্পর্ক। তো এই যে দেখতেই পাচ্ছেন সবাই মিলে কথাবার্তা করছিল, আর আমার হাজবেন্ড সবার মুখের কাছে ক্যামেরা ধরেছিল দেখে ওরা খেতে পারছিল না। এরপর ওরা খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখতে পাচ্ছেন সবাইকে সব খাবার দাবার দিয়ে দিল। আর ওই বাড়ি থেকে হচ্ছে খাবারটা আমাদের বোর জন্য এনেছিল, সেটা হচ্ছে ও খাচ্ছিল আর খাচ্ছিল আর বলতেছিল আর খাবো না, কারণ বর হচ্ছে এখান থেকে খাবার ওর জন্য পাঠাবে। এই যে বলতেছিল যে অবশ্যই পাঠাবে। আর এই দেখেন সত্যি তাই, বর হচ্ছে ওর জন্য খাবার টাবার সবকিছু আগে থেকেই হচ্ছে পাঠাচ্ছিল। আর এই যে সাগরানায় যা যা দিছে সেখান থেকেই অল্প অল্প করে খাবার আগে থেকেই হচ্ছে মুন্নিয়াপুকে দেওয়া হচ্ছিল। আর ওই যে ওর ফ্রেন্ডরা সবাই মিলে ভাইটাই সবাই একসাথে বসে গিয়েছিল। আর ঢাকা থেকে ওরা হচ্ছে টোটাল 30 জন এসেছিল, কিন্তু ঢাকা থেকে এসেছিল 13 জন। আর বাদ বাকি যারা এই আশেপাশে বরিশাল বা কোথায় কোথায় ছিল সেইখান থেকে এসেছিল। এরপর এখন হচ্ছে আমার ফ্যামিলিরা সবাই মিলে বসে গিয়েছিল খাওয়া দাওয়া করার জন্য। এই যে সবাই হচ্ছে, এই যে আমার মামা, বড় মামা, আমার সেজো মামা, নোয়া মামা সবাই একসাথে খেতে বসেছে। আর এই পাশের টেবিলে আমার মেজো মামা, আমরা সবাই মিলে, এই যে আমার সেজো মামি, তারপর আমি, তার পাশে হচ্ছে আমার পাশে যে বসে আছে ওইটা হচ্ছে বরের বোন হয়, আমার বাবা, আমার খালামণি, আমার মেজো মামি, আমার বড় মামা ছেলে ইয়াসিন, ও আমরা সবাই মিলে একসাথেই হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর 3:30 বেজে গিয়েছিল, এর জন্য প্রচন্ড ক্ষুধা লেগেছিল। তাড়াহুড়া করে আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, যেহেতু বররা প্রায় 4:30টার দিকে রওনা দিবে, এর জন্যই তাড়াহুড়া মূলত বেশি করা হচ্ছিল। আর এই যে বররা সবাই মিলে খাচ্ছিল, খাওয়া দেখেন অলরেডি মনে হয় শেষের পর্যায়ে, আমাদেরও খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এই পাশে সবার খাওয়া দাওয়া হচ্ছে, আমার বর হচ্ছে সবার ভিডিও করছিল। ওর হচ্ছে একটাই কাজ ছিল ভিডিও করা, তো ভিডিও সবার করছিল। আর এইগুলো আমরা সবাই মিলে বাসায় এসে যখন পরবর্তীতে দেখছিলাম অনেক এনজয় করেছি। আর এই টেবিলের যেই ফ্যামিলিগুলো বসেছে সেটা হচ্ছে হাসিবের ফ্যামিলি। হাসিবকে তো আমার ভিডিওতে অনেকবারই দেখেছেন, ও হচ্ছে মুন্নার ফ্রেন্ড, বাট আমাদের সাথে অনেক ভালো ওর ওর সম্পর্ক। এরপর হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে আসলাম। বর আর বউর কিছু পিকচার ক্লিক করব এর জন্য। আর বরকে কি কি দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে এই যে দেখাচ্ছিল। আর বরের মামাকে হচ্ছে সবকিছু বুঝাই দেওয়া হচ্ছিল যে যা যা দেওয়া হয়েছে। তো বরের মামা বলছিল যে এগুলা হচ্ছে আর দেখানোর দরকার নেই, আমরা হচ্ছে তাড়াহুড়া করে রওনা দেবো, চলে যাব, তো এগুলা হচ্ছে লাগেজে সবকিছু ঢোকাই দাও। এরপর বরদের লাগেজটাকে সবকিছু গোছানো হচ্ছিল। এরপর আমার বোন আর আমি হচ্ছে সবকিছু গুছাই দিচ্ছিলাম, তো পারছিলাম না দেখে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মামাও আমাদের জন্য হেল্প করছিল যে সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা, সবকিছুই হচ্ছে দেওয়া হচ্ছিল। আর এই যে বরের মামাটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক মানে বুঝের কথা বলেছিল, অনেক কিছু বলা হয়েছিল, মামা আমাদেরকে ডেকে অনেক কিছু বলেছিল। এরপর হচ্ছে যেই পার্টটা থাকে কান্নাকাটির পার্ট, সেটা হচ্ছে আমরা দেই নাই, কারণ ওইখানে সবাই মিলে এত কান্নাকাটি করছিল যে এত ব্যাড মোমেন্ট ছিল, এটা হচ্ছে আমরা আপনাদের সাথে শেয়ার করিনি। এই যে বররা হচ্ছে অলরেডি রওনা দিয়েছে, আর এরা তিনজন যাচ্ছে বরদেরকে গোপালগঞ্জ পর্যন্ত আগায় দেওয়ার জন্য। আর এখানে যারা যারা যাচ্ছিল, তার যে বাইক চালাচ্ছিল ওর নামই হাসিব, আর মাঝখানে বসা ছিল আমার হাজবেন্ড, তার পেছনে হচ্ছে আমার বোনের হাজবেন্ড ছিল। এরা তিনজনই যাচ্ছিল মোটরসাইকেলে করে। আর এরপর ওরা বাসায় চলে আসলো। আসার পরে এই যে আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম বাসায় যাওয়ার জন্য। আর আমাদের বাসার সবাই অলরেডি হচ্ছে বাড়িতে চলে গিয়েছিল, আমরাই হচ্ছে একটু লেট করে গিয়েছিলাম। আমরা হচ্ছে রাত 8টা 9টার দিকে বাসায় যাচ্ছিলাম। আর এই যে রিক্সায় করে দুজনে মিলে যাচ্ছি, আর এই যে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই রাত্রেবেলা আমরা দুইজন প্রায় সময়ই ঘুরি রিক্সায় রিক্সায় করে, আমাদের দুইজনের অনেক ভালো লাগে রিক্সায় ঘুরতে। আর এই যে দুইজনের দেখেন, আমরা দুইজন হচ্ছে যেখানেই যাই না কেন ভিডিও করি, কারণ আমরা হচ্ছে যেহেতু সোশ্যাল মিডিয়াতে হচ্ছে ভিডিওগুলো দেই, আর আমাদের দুইজনের মধ্যে কেমন বন্ডিং সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমরা দুইজন যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি, আর আমাদের বন্ডিংও যেন সারা জীবন এরকমই থাকে, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর হচ্ছে আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি, সেই জন্য আমি হচ্ছে ভিডিওগুলো করে থাকি। আমরা হচ্ছে রিক্সা দিয়ে যাচ্ছিলাম আর দুইজনে অনেক রকমের গল্প করছিলাম, অনেক রকমের কথা বলছিলাম। এই বিয়ে তো শেষ হয়ে গেল, এরপর হচ্ছে আমার বোনেরই বিয়ে আছে। যাদের বাসায় আর কি গিয়েছিলাম ওদের বিয়ে অলরেডি হয়ে গেছে, মানে ওকে আর কি উঠাই দেবে। এই সেই বিয়ের জন্য আমরা দুইজনে কি কি আউটফিট পরবো আর কি কি করব, কিভাবে কি মানে দুইজনে কি পরবো সেইটাই হচ্ছে মূলত আমরা ডিসাইড করছিলাম আর হাসাহাসি করছিলাম। আবিদ হচ্ছে সবসময় চেষ্টা করে আমি যা পরি সেই সাথে হচ্ছে মানে ম্যাচিং করে পরার জন্য। আমরা দুইজন অনেকটাই ম্যাচিং করে সবসময়ই কাপড় চোপড় পরি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমা আবিদের সঙ্গেই থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।